R's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। আজকে আপনাদের কাছে আমি একটা খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। নতুন রেসিপি বলতে পারবো না, কারণ এই রান্নাটা আমরা আমাদের মা কাকিমাদের বা ঠাকুমাদের হাতে ভালোই খেয়েছি। তবে কত সহজে রান্নাটা আজকে আমি করব সেটা আপনাদের আজকে দেখাবো। রান্নাটা আপনারা তেল চিংড়িও বলতে পারেন বা চিংড়ির তেল ঝালও বলতে পারেন। চলুন দেখা যাক। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। যেহেতু তেল চিংড়ি সেহেতু তেলটা তো একটু বেশি হবেই, সুতরাং এবার আমরা রান্নাটা এবার শুরু করব। প্রথমে আমরা যখনই আমাদের তেলটা গরম হয়ে যাবে তখনই আমরা গ্যাসটা কিন্তু আস্তে করে দেবো, ঠিক আছে? এবার এর মধ্যে আমরা পেঁয়াজ কুচানি দিয়ে দেবো। এবার আমরা আস্তে আস্তে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে এবং পেঁয়াজটাকে আস্তে আস্তে আমরা ভাজবো। এটি খেতে খুব সুস্বাদু হয়, কিন্তু খুব সহজে রান্নাটা হয়ে যায়, বেশি সময়ও লাগে না। এমনিতেই চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না। এবারে আমরা পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা মতো করব, যতক্ষণ না পেঁয়াজের রংটা ছাড়ছে। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা মতো হয়ে গেছে এবং পেঁয়াজের থেকে রংটাও অনেকটা ছেড়ে গেছে। পেঁয়াজটা কিন্তু পুরো ভাজা হবে না। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো রসুন কুচি। এবার এটা আমরা আস্তে আস্তে ভাজবো রসুনটা। রসুনটাও একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি চিড়ে দিয়েছি, আপনারা কুচিয়েও দিতে পারেন। এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায়, বেশি সময় লাগে না, আর খেতে তো দুর্দান্ত হয়। এরপর আমরা এর মধ্যে নুন হলুদ দিয়ে আগে থেকে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
এবার চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করব, অল্প, বেশি নয় কিন্তু। দেখুন খানিকটা ভাজা ভাজা মতো হয়ে গেছে এবং বেশ গন্ধ বেরিয়েছে, সুন্দর গন্ধ একটা বেরিয়েছে এর থেকে। এবার আমরা এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবং তার সঙ্গে একটু কাশ্মীরি মির্চ দেবো, যাতে কালারটা সুন্দর আসে। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। একটু নুন দিয়ে দেবো। মশলাটা একটু মাখা মাখা করে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো আমরা। এবার অল্প আঁচে আমরা রান্নাটা হতে দেবো। এবার ঢাকাটা তুলে দেখি মাছটা কতটা হলো। দেখুন মাছটা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে একটু সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা আমি অপশনাল বলতে পারছি না, এটা কিন্তু লাগবেই, নইলে এই মাছটার স্বাদ আপনারা পাবেন না। আমাদের তেল চিংড়ি রেডি। এবার এটা আপনারা গরম গরম ভাতে সার্ভ করতে পারেন। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আমরা কিন্তু আপনাদের কমেন্টগুলো ফলো করি। আবার দেখা হবে পরের এপিসোডে। দেখতে থাকুন R's Kitchen. Thank you.